Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন number open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে পোস্টারটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি আপনার এখান থেকে আপনি ছবিটাকে পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনি আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে একটা ছবি ছবি নিয়ে নেবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখন চলে আসছে। ছবিটাকে আপনি এখন সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবিটাকে লক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আপনি আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন। তারপরে আপনার নাম লিখুন, এই লেয়ারটাকে খুঁজে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখানে আপনার নাম লিখুন, এখানে ডাবল এখানে ডাবল ক্লিক করুন।
তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার নাম, আমাদের নামটা এখানে চলে আসছে। তবে এখান থেকে নামটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে নামটাকে সুন্দরভাবে কালার করে নিতে পারবেন। তার জন্য কালার আইকনে ক্লিক করে এখান থেকে বিভিন্ন কালার দিতে পারেন। তারপর সিম্পলি এখান থেকে রাইটেতে ক্লিক করে দেবেন। তারপর আপনার পদবি লিখুন, এখানে ক্লিক করে নামটা যেভাবে পরিবর্তন করছি আপনার পদবিটা এখানে এভাবে পরিবর্তন করতে পারবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আপনার নাম লেয়ারটাকে লক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি এবং নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে আপনি নেতা কর্মীদের ছবি বসাতে পারবেন এখানে। তার জন্য চারটা লেয়ারে চারজন কার্টুন ছবি দেওয়া, এখান থেকে আপনি চারটা লেয়ারকে যে কোনো নেতা কর্মীদের ছবি বসাতে পারবেন। তার জন্য লেয়ার আইকন ক্লিক করে, অর্থাৎ এই সাদা সাদা চারটা লেয়ার আছে, এই চারটা লেয়ার চারজন মানুষ এখানে আছে। তারপরে লেয়ার আইকনে ক্লিক করে তারপরে এখান থেকে লোগো আইকনে ক্লিক করে হালকা স্ক্রল ডাউন করে এখানে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার এই গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তারপরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ছবিটা সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ছবি পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে পরবর্তী তিনটা ছবি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি শেষ হয়ে গেছে। আপনি এখন পোস্টারটিকে সেভ করার জন্য স্যাম্পলে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তবে কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পরে আপনার ছবিটি পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তবে ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।